সব কিছু মিলে আসা হয়নি না।
হুম হ্যাঁ, এগুলো বিক্রমপুরের আলু, সব সব বিক্রমপুরের আলু, লাল সাদা দোনোটাই আছে।
আলু তো অনেক আলু দেখতেছি ভাই, এগুলো কি আলু, কোন জায়গা থেকে নিয়ে আসছেন? বিক্রম, সব বিক্রমপুরের। লাল নাকি সাদা? লাল, ঠিক আছে। তাহলে এটা কি লাল না?
এটা লাল, লাল আজকে।
লাল কত করে ভাই আজকের বাজারে? চলে আসলাম আবারও বিসমিল্লাহ কৃষি মার্কেট, জান্নাত ট্রেডার্স। তো আমার সামনে সিকান্দার ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বুঝলাম না, সালাম দিতে এত কষ্ট হচ্ছে নাকি, মন খারাপ নাকি?
কষ্ট হচ্ছে কি, যে কোটার আন্দোলনে মনে করেন ব্যবসা বাণিজ্য সব খারাপ, বুঝছেন, মাল আনতে পারতেছি না, বেচতে পারতেছি না, সব থাম খায় রয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই সময় কি কাস্টমার আসতেছে মনে হয়?
আসতেছে এই যে মহসিলের যে টুকটাক কাস্টমার আছে এগুলো আসতেছে।
আসতেছে। এই আরও যেহেতু নতুন, সবাই জানে অনেক কমে দেয় মাল, আলু কিংবা রসুন আদা সবাই জানে।
হ্যাঁ না কমই পাচ্ছে। হ্যাঁ, আমার ঘরে আদা আছে, চায়না আদা আছে, চায়না রসুন আছে, নাটোরের রসুন আছে, আলু আছে।
তো আপনার ঘরে কি কি আছে? হ্যাঁ হ্যাঁ, আলু আদা রসুন এগুলো আছে, পেঁয়াজ নেই মুহূর্তে না ভাই?
হ্যাঁ, পেঁয়াজ এখনো আসেনি, আসবে রাত্রে।
রাত্রে আসবে, যেহেতু যাতায়াত বন্ধ ছিল, যানবাহন বন্ধ, সব কিছু মিলে আসা হয়নি না।
রাত্রে আসবে। হ্যাঁ হুম হ্যাঁ, এগুলো বিক্রমপুরের আলু, সব সব বিক্রমপুরের আলু, লাল সাদা দোনোটাই আছে।
আলু তো অনেক আলু দেখতেছি ভাই, এগুলো কি আলু, কোন জায়গা থেকে নিয়ে আসছেন? বিক্রম, সব বিক্রমপুরের। লাল নাকি সাদা? লাল, ঠিক আছে। তাহলে এটা কি লাল না?
এটা লাল, লাল আজকে বাজারে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সাদাটা পঞ্চাশ টাকা, সব সিরিয়ালে লাগাইছে।
লাল কত করে ভাই আজকের বাজারে? পঞ্চাশ টাকা। আর সাদাটা কত করে ভাই? যেহেতু খোলা নাই এই মুহূর্তে, দর্শক আসলে পাবে পরিষ্কার না।
হ্যাঁ হ্যাঁ, চায়না রসুন আর বেচতেছি সত্তর টাকা, দেশিটা বেচতেছি আশি টাকা, আদা বেচতেছি ষাট টাকা।
এই চায়না রসুন কেমন? আর দেশিটা আশি টাকা, আর আদা ষাট টাকা। তো পেঁয়াজ কবে আবে বলছিলেন?
আর রাত্রে আসবে।
রাত্রে আসবে। পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে,
পেঁয়াজের বাজার তো হাফ ডাউন হচ্ছে, প্রতিদিন হাফ ডাউন হচ্ছে।
কত করে মনে হচ্ছে আপনাদের
এখন যদি গাড়ি ঘোড়া সাড়ে তো একটু হালকা কমতে পারে, নাহলে তো চলতি বাজার বাড়তি।
বাজার বাড়তি? আচ্ছা, এমনি আপনার কিছু ধরা কাস্টমার আছে না, তারা কি চাচ্ছে ভাই পেঁয়াজ নেওয়ার জন্য?
হ্যাঁ, তারা তো চাচ্ছে, কিন্তু পেঁয়াজ আনতে পারতেছে না।
চাচ্ছে, আনতে পারতেছেন। ওরা কি এক টাকা লাভে এক টাকা বেশিতে নিবে, সমস্যা নাই, নিতে যাবে না, নিতে পারে না।
সমস্যা নেই, তারা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরের নাম কি?
আমার নাম, ঘরের নাম হলো Jannat traders,
traders. Phone নাম্বারটা?
zero one nine double six four double six zero five four.
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।